গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই বেশ ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তুলি সংসারে সবাইকে অনেক অনেক welcome জানাই। চলে এসেছি আবার একটি নতুন ব্লগ নিয়ে। আজকে ব্লগটা হচ্ছে সোমবারের। আমি সকাল থেকে তোমাদের সঙ্গে নিয়ে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো। আশা করছি আজকে ব্লগটা তোমাদের বেশ ভালো লাগবে। আজকে সোমবার সকালবেলা বেশ কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, চা খাওয়া তো হয়েই গেছে। আর এই যে স্নান টান করে নিয়ে এখন চলে এসেছি বিছানাগুলো গুছিয়ে নিতে। আর আজকে তো সোমবার, আর ইন্দু সোনার ম্যাম বলেছে আজকে গান শেখাতে আসবে। আসলে শনিবার আসতে পারেনি, শনিবার তো বৃষ্টি হচ্ছিল সেই কারণে, আর এমনিও ম্যাডামের একটু অসুবিধা ছিল সেই জন্য আসতে পারেনি। আর এই যে রবিবারেও বলেছিল যে আসতে পারবো না, একদম সোমবার বা মঙ্গলবার, যেহেতু ইন্দুর স্কুল ছুটি আছে, তো ওই দুটো দিনের মধ্যে যে কোনো একটা দিন যাব। আর সেই কারণে আজকে হচ্ছে সোমবার, আর আজকে ম্যাম আসবে। তো সকালে উঠেই প্রথম আমি ওই ঘরটা আগে গুছিয়ে নিলাম, কারণ যেহেতু সকাল সকালই আসবে তো তাই আগে বিছানাটা গুছিয়ে রেডি করে রেখে দিলাম। সঙ্গে হারমোনিয়ামটাও তুলে দিলাম, যেহেতু গান শেখাতে আসবে ওই জন্য। আর তারপর এই যে এখন এই ঘরে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, আর তারপর রান্নাবান্না একে একে শুরু করব। আজও জানো তো আকাশটা মেঘলা, ঝিরিঝিরি বৃষ্টি পড়েই যাচ্ছে, মনে হয় দুপুরের পর থেকে আকাশটা একটু পরিষ্কার হবে, তো হলেই ভালো। নাহলে এক নাগাড়ে না এক মানে বৃষ্টিটা একদম ভালো লাগছে না। ওই একটা দুদিন হয় ঠিক আছে, যে হারে গরমটা পড়েছিল তার মধ্যে বৃষ্টিটা একটু চাইছিলাম, কিন্তু আবার এই এত বৃষ্টি ভালো লাগে না। কারণ কি বলতো, এক গাদা করে জামা কাপড় তো কাচাই হচ্ছে, কিন্তু একটাও শুকাচ্ছে না, ওই জন্যই মহা সমস্যায় পড়ে গেছি। আর আমি তো ওই ওপরে বারান্দাতে মিলে দিয়ে আসছি, সঙ্গে ফ্যানটাও চালিয়ে দিয়ে আসছি একটু শুকিয়ে যাওয়ার জন্য। যাই হোক, বাইরে ওয়েদারটা ওই ঝিরঝির বৃষ্টি পড়ছে এইরকমই। তো এই ঘরে বিছানারও তোলা কমপ্লিট হয়ে গেছে। এরপর সোজা চলে যাব রান্নাঘরেতে রান্নাবান্না জোগাড় করার জন্য।
আর আগের দিনে grocery আইটেমে তো তোমাদেরকে তেলগুলো দেখিয়েছি, কিন্তু একটা তেলও জানো তো মানে একটা জারের মধ্যে ঢেলে রাখি, ওই পাঁচ কিলো মতো তেল, তো সেটা ঢালা হয়নি। আর আজকে এখন রান্না করতে এসে তেলটা প্রচণ্ড দরকারি, মানে প্রয়োজনীয় হয়ে উঠেছে, সেজন্য ভাবলাম আগে ভাগে তেলটা ঢেলে নিই। আর বেশ কিছু মশলাও এর মধ্যে ঢেলে নিতে হবে। আর কি বলতো, এই যে তেলের জারটা না কালকে একটু পরিষ্কার করেছিলাম, আসলে না ভীষণ নোংরা হয়ে গিয়েছিল, ওই একটা তেল চিটচিটে ভাব চলে এসেছিলো, সেই জন্য ভাবলাম যে না আগে ভাগে পরিষ্কার করে নিই। যদি এটা স্টিলের ছিল তো তো সেভাবেই অতটা বোঝা যাচ্ছিল না, কিন্তু ওই হাতে নিলে একটুখানি লাগছিল ওরকম, সেই জন্য আগে ভাগে কালকে পরিষ্কার করে নিয়েছি। আর ওই মানে দুপুরের দিকে পরিষ্কার করেছিলাম, তো তারপর একটু উপর করে রেখেই দিয়েছিলাম। রাতের দিকে যা রান্না হয়েছিল ওই একটু জারেতে তেল ছিল, সেখান থেকে ঢেলেই রান্না করেছিলাম। আর তারপর আজকে সকালে এই জিনিসটা আগে ভাগে করে নিলাম। আর সঙ্গে বেশ কিছু ওই যে বসলাম বললাম মশলা ঢালতে হবে, তো এই যে দেখো না অল্প অল্প হয়ে গেছে, ভাবলাম যখন তেলটাও ঢাললাম তখন সমস্ত মশলাগুলো একবার একসঙ্গে ঢেলে নিই। আর এই যে এদিকে দেখো তেলটা মানে ওই প্যাকেটটা থেকে ঢালার পর যেটুকু প্যাকেটের মধ্যে লেগে থাকে না সেটাই কড়াইয়ের মধ্যে ঝরতে দিয়েছি, যেহেতু ওতেই রান্না বান্না করবো তাই ওতেই ঝরতে দিলাম। আর সঙ্গে এই যে সর্ষে মানে কালো সর্ষেটা ফুরিয়ে গিয়েছিল সেটাও ঢেলে নিলাম। আর জিরে, তারপর জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর চিনি আর দুধ, এগুলো সবগুলোই অল্প অল্প করে হয়ে গেছে। ভাবলাম একসঙ্গেই সব ঢেলে নিই। আর তারপর কি বলতো, একসঙ্গে সমস্ত মশলা যদি ঢালা থাকে বা রেডি থাকে না, রান্না করতে সুবিধা হয়। না হলে ওই একবার করে ঢালবো তারপর রান্না করবো, ওটা করতে গেলে না ভীষণ বিরক্ত লাগে। তো আমি সবসময় চেষ্টা করি যে সমস্ত কিছুটা একবারে হাতের কাছে গুছিয়ে নিয়ে রান্নাটা করতে, সেক্ষেত্রে মনে হয় আমার অনেকটা সুবিধা হয়। আর চিনিটা দুধটা না আমি ওই চিনি দুধ বা চা এই তিনটে যদি ফুরিয়ে যায় আমি চেষ্টা করি যে আগের দিন রাত্রে ওটা ঠিক করে রেখে দিতে। কারণ কি বলতো, সকালবেলা ঘুম থেকে উঠে কিছু না হোক চিনিটা দুধ চা এই তিনটে আগে প্রয়োজন, তো এই তিনটে আগেই গুছিয়ে রেখে দিই। কিন্তু সকালবেলা যতটুকু দুধ ছিল বা চিনি ছিল সেটুকুতে কিন্তু রান্না মানে চাটা হয়ে গিয়েছিল। তারপর আবার যেটুকু দরকার সেটুকু এখন ঢেলে নিচ্ছি। মানে ওই ফাঁকা করে কোনো সময় জিনিস রাখি না, অল্প অল্প করে জিনিস থাকে তা করতে করতেই ঢেলে নিই। তাহলে কি হয় বলো তো, মানে ফাঁকা জিনিসটা না আমি একদম ভালো লাগে না, সেই জন্য অল্প অল্প জিনিস থাকতে থাকতে আমি সমস্ত জিনিসগুলো ঢেলে নিই। আর এই যে জিরের কৌটোটার মধ্যে লঙ্কা দেখতে পাচ্ছ, এটা মামুনি রেখেছে। আসলে লঙ্কা সবসময় অন্য কৌটো থেকে নেওয়া হয় না তো, সেই জন্য মামুনি যখন রান্না করছিল কিছু একটা তো তখন এটা রেখে দিয়েছে। আর এই যে চিনি, এখানে সমস্ত কিছুই ঢেলে নিয়েছি।
তো এবার এগুলো সুন্দর করে গুছিয়ে রাখবো আর তারপর রান্নাবান্না শুরু করব। আর প্রথমে আগে জলখাবারটা বানিয়ে নেব, তো দেখা যাক কি বানানো হয়। আর এই দুধটা হচ্ছে সাগর দুধ, জানো তো? আগে আমরা ওই আমুল দুধটা খেতাম, কিন্তু এখন সাগর দুধটাই খাই। কারণ কি বলতো, সাগর দুধে না মানে স্কিমড মিল্ক, তো সেই কিসের কারণে না সাগর দুধটাই ভালো লাগে। অনেকে বলে যে চা ভালো হয় না, কিন্তু আমার তো বেশ ভালোই লাগে চাটা খেতে। মামুনি অবশ্য খুব একটা পছন্দ করে না, সেজন্য মামুনির জন্য ওই আমুল দুধ এনে রেখে দিই, মানে ওরা যখন আসে, না হলে আমরা এটাই বেশিরভাগ খাই। এবার অনেক অনেক সময় আমুল দুধটাও নিয়ে আসা হয়, তখনও খাই, কিন্তু আমুল দুধের থেকে আমার মনে হয় এই দুধটা বেশি ভালো লাগে। যাই হোক, যে সমস্ত জিনিসগুলো দরকারি ছিল সেগুলো সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, এরপর হচ্ছে রান্না করে নেব। তো আজকে জলখাবার যেটা করেছিলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না। আসলে কি বলতো, জলখাবারে মামুনি বলল যে একটু আলু চচ্চড়ি আর মুড়ি করে দিতে, তো সেই জন্য মুড়ি তো ছিলই বাড়িতে, একটু আলু চচ্চড়ি করে দিয়েছিলাম, আর সঙ্গে মিষ্টি ছিল, তো সেটা দিয়ে খাওয়া হয়ে গেছে। আসলে আজকে দুপুরে যখন বলেছি যে মাংস রান্না করব, সেজন্য মামুনি বলল যে বেশি কিছু রান্না মানে জলখাবারে সেরকম কিছু বানানোর দরকার নেই, না হলে ভেবেছিলাম একটু রুটি করব। তো যখন বললো সেজন্য আর কিছু করলাম না। আর এই যে পেঁয়াজটা এখন ভেজে নিচ্ছি, এরপর হচ্ছে মাংসটা রান্না করে নেব। আর মাংসতে বেশ একটু চর্বি ছিল। আসলে কি বলতো, এই মাংসটা মানে দুটো বাটিতে করে রেখেছি, একটা বাটিতে ওই আগের দিনে মাংস এনেছিল সে একটু ছিল, তো বেশ খানিকটা আমি তুলে রেখেছিলাম। আর ওটা আর তার সঙ্গে আজকে ভাইকে একটু আনতে দিয়েছিলাম, তো সেই মিলিয়ে মোটামুটি ওই সাড়ে সাতশো আটশো মতো এরকম মাংসটা হবে। তো সেই মিলিয়ে ওই মাংসটা আজকে রান্না করছি। আর আমি ভাবলাম আমিই করে নিই, কারণ মামুনিকে দিয়ে আর রান্না করাইনি, করতে বললে তো অবশ্যই করে দেবে, আর আমি যদি রেখে দিই তাহলেই এক্ষুনি করতে চলে আসবে। কিন্তু কি বলতো, শরীর তো সেরকম সুস্থ না, সেজন্য আমি সবসময় চেষ্টা করি যে নিজেই সমস্ত কাজটা করে নিতে। আসলে দুদিন তো আসে, তো সেই মাঝখানে আমার আর খাটাতে একদম ভালো লাগে না, কাউকেই ইচ্ছা করে না। এবার যখন আমার মানে অসুস্থ থাকার সময় আসে সেক্ষেত্রে আলাদা ব্যাপার, কিন্তু এমনিতে এলে যেমন আমার মাকেও আমি কোনো কাজ করতে দিই না, সেরকম আমার শাশুড়ি মাকেও কিন্তু আমি কোনো কাজ করতে দিই না। কিন্তু আমার শাশুড়ি মার একটা গুণ কি মানে কি বলবো, এটা খারাপ গুণ না ভালো গুণ আমি বলবো না, কারণ কি বলতো, মানে উনি একদমই বসে থাকতে পছন্দ করেন না, কিছু না কিছু ওনাকে করতেই হবে। মানে সকালবেলা ঘুম থেকে উঠে থেকেই হয়তো কিছু না কিছু একটা যে কোনো একটা তরকারি ওনাকে বানাতেই হবে। আর আমার মা এসে কী করে বলো তো, এই যে আমার ঘরের কোথায় কি নোংরা এই সমস্ত ঝুলটুল পরিষ্কার করে দেয়, এগুলো করে দেয়, বা মেয়েদেরকে স্নান করানো, খাওয়ানো, এই সমস্ত কিছু কিন্তু মা করে দেয়। আর মামুনির ইচ্ছা হচ্ছে রান্না বান্না করা, তো সেই জন্য মামুনি রান্না বান্নাটা করে। তো এবারে আর করতে দিইনি, প্রত্যেকবারই এসে করে, কিন্তু এবারে আর আমি করতে দিইনি, একদম বলেছি যে কিচ্ছু করার দরকার নেই। আর আমার থেকেও ছেলে বলেছে, তো সেই জন্য আরোই শুনেছে। যাই হোক, দুটো প্যাকেটে ওই দশ কিলো মতো চাল এনেছিল, তো সেগুলো এখন ঢেলে নিচ্ছি। আমার জারটা না নোংরা হয়ে গেছে আর ফেটেও গেছে, তো এই বালতিটার মধ্যে রাখছি। একটা স্টিলের জার দেখে এসেছি, তো সেটা কিনে নিয়ে আসবো, কিন্তু কিনবো কিনবো করে এই যে বৃষ্টির মধ্যে কদিন বেরোতেই পারিনি, কিনতেও পারিনি। আর ওই চালের জারটা কেনার জন্য মামুনি আমাকে টাকা দিয়েছিল, তো আমি দেখে এসেছিলাম দোকানেতে, তো সেই জন্য। আর ওটা এখনও কিনতে যাওয়া হয়নি। আমাকে বলছিল জানো তো যে কিনে নিয়ে আসতে, আমি দেখব, কিন্তু আমার কিনতে যাওয়া একদমই হয়ে ওঠেনি, আসলে এই বৃষ্টির মধ্যে তো সেই কারণে। আর এই যে কাপটাও এর মধ্যে রেখে দিলাম, মানে এটাতে করে চা মেপে চালটা নিই তো সেই জন্য। তো এখন আপাতত বালতিতেই রাখলাম, যখন জারটা নিয়ে আসবো তখন তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর এদিকে এই যে দেখো মাংসটা হয়ে গেছে, কুকারে তো কষে নিয়ে কুকারে সিটি দিয়েছিলাম, আর তারপর এই যে ঢেলে রেখেছি। মোটামুটি দু একজনের খাওয়াও হয়ে গেছে। তো তারপর ভাবলাম মনে পড়লো যে তোমাদেরকে দেখানো হয়নি। আর এই যে কয়েকটা আজকে মেটেও নিয়ে এসেছিলো, আসলে মেটে খেতে মামুনি ভালোবাসে, কিন্তু এখন তো একদমই মাংস খায় না। মানে আমি তো বেশ দু তিন দিনই রান্না করলাম, একদিনও খাইনি, মানে ভালো লাগেনি, ভালো লাগেনি মানে মাংসটা ভালো লাগেনি সেটা নয়, এখন আর খায় না তো সেই কারণে আর ভালো লাগে না। আর এই যে লাউ তরকারিটা, এটা হচ্ছে মামুনি করেছিল, তো এটার ঢাকা দিয়ে রেখে তারপর আমি মাংসটা করেছিলাম। তো এখন দেখা হচ্ছে তোমাদের সঙ্গে একদম সন্ধেবেলায়। তোমাদের দাদা আমার জন্য একটা জিনিস এনেছিল, সেটা কলকাতা গিয়েছিল তখন, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়েই উঠছিল না, তাই ভাবলাম আজকে শেয়ার করে নিই। বৃষ্টির ওয়েদার তো, তো যদিও বিকেলের পর থেকে না বৃষ্টিটা ছেড়েছে, কিন্তু ওই যে ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার আছে, তাই ভাবলাম এটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আর যে কোনো মানে জিনিসই আনলেই আমার মনে হয় সঙ্গে সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করি, কিন্তু হয়ে ওঠেনি, তাই এখন শেয়ার করছি। এটা ছিল একটা ড্রয়ার র্যাক, আর এটা আমি আনতে বলেছিলাম, আর বেশ কয়েকটা আরও জিনিস এনেছিল, সেগুলো দেখাবো তোমাদেরকে অন্য দিনেতে। তো এই ড্রয়ার র্যাকটার পাঁচটা র্যাক ছিল, আর এটা ওই যে কলকাতা থেকে এনেছে বললাম ওইটা। তো এটা এখন আমি ফিট করব, আর তারপর এখন জানি না কোথায় গুছিয়ে রাখবো, মানে তবে ইচ্ছা আছে আমি এটা রান্নাঘরের জন্য আনিয়েছি, তো রান্নাঘরে আমার নতুন অতিথি এটা বলতেই পারো, তো রান্নাঘরের জন্য আনিয়েছি। আপাতত এবার কোথায় রাখবো দেখা যাক। আপাতত মানে রান্নাঘরটা না ভালো করে ক্লিন করতে হবে, খুব নোংরা হয়ে গেছে তো সেই জন্য। তো যখন ক্লিন করে আমি রাখবো এটা, তখন তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, আর কী কী জিনিস রাখছি সেটাও তো অবশ্যই বলবো তোমাদেরকে, মানে দেখাবো।
যাই হোক, দুপুরে তো খাওয়া দাওয়া হয়েছিল, রাতে আবার কিছু রান্না বান্না আছে, সেটা একটু পরেই করব। তার আগে সন্ধ্যের দিকে যেটা খাওয়া হয় চা, তো সেটা খাওয়া হবে, তারপর রান্নাবান্না শুরু হবে। আর যদিও রাতের দিকে সেরকম রান্নাবান্না কিছু করি না, ওই একটা তরকারি, যেহেতু ওবেলা মাংস হয়েছে তো এবেলা হয়তো একটু আলু পোস্ত বা ঝিঙে আলু পোস্ত করে নেবো, তাহলেই হয়ে যাবে। তো এই যে দেখো র্যাকটা খুব সুন্দর, জানো তো, আমার মানে এত পছন্দ হয়েছে র্যাকটা যে কি বলবো, আমার মনে প্রচণ্ড ভালো লেগেছে। তো চলো এই র্যাকটা দেখাতে দেখাতে আজকে ব্লগটা শেষ করছি। দেখা হবে পরবর্তী ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এখানে দেখো সবশেষে তোমাদেরকে দেখাই, তোমাদের দাদা এনেছিল দই বড়া, সেটা আমার বিনিসোনা কেমন খাচ্ছে, মানে এত দই বড়া খেতে ভালোবাসে কি বলবো, ওইখান থেকে পেরে পেরে খাচ্ছে। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, ভালো লাগলে একটা লাইক করো। তো আজকের মতো টাটা।